এই তোমার তোমার বাড়ি কোথায়? এই ভাই, তোমার বাড়ি কোথায় বলো?
আরে ভালো করে বল না। এই তোর ইয়ার ঠিকানার নাম বল, ভালো করে বল। মহাভারত হাত নামা, হাত নামা।
পঞ্চাশটা যে বাচ্চা নিবি তোর বসের নাম বল।
পঞ্চাশটা বাচ্চা যখন বলছিস তুই এখন বল নাম বল, তোর কি মালিকের নাম বল। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, মালিকের নামটা শোন।
কেউ গায়ে দিবি না। তোর মালিকটাকে, তোর মালিকটাকে।
হাত নামা, আরো মার খাবি কিন্তু। হাত নামা, হাত নামা।
এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার সদর বালুরঘাট শহরে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। ছেলে ধরা সন্দেহে গণপিটুনি দিয়ে বালুরঘাট থানা পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। চাঞ্চল্যকর ঘটনাটি শুক্রবার রাতে বালুরঘাট শহরের চৌরঙ্গি মোড় এলাকার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কয়েকদিন যাবৎ এই ব্যক্তিকে এই এলাকার একাধিক বাড়িতে ঢুকতে দেখা গিয়েছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই ব্যক্তির পকেট থেকে চকলেটও পাওয়া গেছে। শুক্রবার রাতে ওই ব্যক্তিকে আবার এলাকায় দেখে এলাকাবাসী তাকে ঘিরে ধরে এবং বিভিন্ন প্রশ্ন করতেই অসংলগ্ন কথাবার্তা লক্ষ্য করা যায়। এরপরেই তাকে গণপ্রহার দেওয়া হয়। বিষয়টি জানাজানি হতেই বালুরঘাট থানার পুলিশ ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে উদ্ধার করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা রাজশীল কি বলেছেন শুনুন।
কি কি
অন্যদিকে
এবার আমরা পাড়ার মধ্যে ধরে না সবাই মিলে আড্ডা টাড্ডা মারি তো এরকম টাইমে, তো ধরে না আনন্দ একটা কোনো ব্যক্তি আসলে বাড়িতে ধরে না পাড়াতে মধ্যে যদি আসে আমরা তো চিনতে পারবো সবাই।
ঘটনা ঘটেছে তোমার? হ্যাঁ,
সাত দিকে কন্টিনিউ দেখিচ্ছি লোকের বাড়িতে যাওয়া আসা করছে। আমার বাড়িতে গলিতে ঢুকছিল, ঠিক আছে, সেখানকার মানা করলাম, পাগল হলো, ওই জন্য ভাগায় দিয়েছে। তারপরে এদের বাড়িতে একদিন দিদিটা ছিল আমার বৌদির বাড়িতে, ওই তো দিদি বাড়িতে ঢুকছে, ওখানে গিয়ে নিয়ে বাড়িতে কেউ নাই, বরতর বাড়িতে কেউ নেই, ওখানে গিয়েছে, ওখানে গিয়ে বাড়িতে ঢুকছে, ঢুকে নিয়ে দেখতেছে বাচ্চা টাচ্চা আছে নাকি এগুলা। আবার ডাইরেক্ট ডাইরেক্ট বলছে যে পঞ্চাশ জন বাচ্চা দরকার, আমার মালিক বলছে, মালিক বাংলাদেশ থেকে আদেশ দিচ্ছে পঞ্চাশটা বাচ্চা আমি এখান থেকে নিয়ে যাবো, এরকম বলছে।
এই এই যে এসো গতকালকে এসছো নাকি?
হ্যাঁ, এটা নিয়ে এটা সাত দিন হচ্ছে, সাতবার এখানে একই জায়গায় আসছে, রাতের বেলাও একটার দিকে আসছিল একদিন। সেখানে বাথরুম করতে বাইরে বাইরে বের বেরিয়েছিলাম।
আপনারা কি সন্দেহ করছেন? বাচ্চা চুরি করা,
আমরা সন্দেহ করছি যে এখানে কি বলতো, এখানে একটা ওই আনলিগাল কাজ করতে যাচ্ছে, এটাই আমরা বলতে যাচ্ছি।
বাচ্চা চুরির জন্য এসছে?
হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে আমার। কেন বলতো, যেহেতু দেখো একটা লোক কোনোদিন তো আননোন ব্যক্তি একটা এখানে বারবার করে আসবে না, তাই তো এটাই জানা যাচ্ছে যে এতটুকুই বলার ছিল।
কি নাম তোমার?
কি আমার নাম? আমার নাম হচ্ছে রাজ সিং।
রাজ।
সিং।
অন্যদিকে আর এক বাসিন্দা পবন বাসফোর কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
ওরা আপনাদের এখানে কি ঘটনা কি ঘটেছে?
এইখানে কালকে একটা লোক এসেছিল,
হ্যাঁ তাহলে আননোন ব্যক্তি একটা
এসে বলে যে তোমার বাড়িতে কতজন মেম্বার আছে? তখন বলা যায়, তখন আমার বাড়ির থেকে শাশুড়ি বলে দেখে তুমি তুমি তোমাকে এত কিছু বলতে যা বলতে যাবো কেন? তা লাস্টে পাড়ার ছেলে পেলে দিয়ে তাড়ানো হয়।
আজকে কি হয়েছে?
আজকে ওই পাশের বাড়িতে গিয়েছিল, পাশের বাড়ি থেকে ধাবর দেওয়ার পর একে ধরা গেছে।
আচ্ছা, কি বলছে, মানে কি জানা গেছে ও কি কি উদ্দেশ্যে এসেছিল?
হ্যাঁ, ওই বলছে এখন ওনার ওনার পঞ্চাশটা বাচ্চা চাই,
বলছে পঞ্চাশ
কেন?
বাংলাদেশ নিয়ে যাবে, বাংলাদেশ
পাচার করবে বাংলাদেশ পাচার করবেন উনি, তাই বলতেছে। আর নাম বলতেছেন মোহাম্মদ শেখ।
তোমার নাম কি?
আমার নাম পবন বাসফোর।
স্থানীয় মানুষের অনুমান, শিশুদের চকলেটের লোভ দেখিয়ে তাদের ধরে নেওয়ার ছক কষেছিল ওই মানুষটি। তবে সত্যিই যদি ছেলে ধরা হয়, সেক্ষেত্রে মূল চক্রীর খোঁজ করবে পুলিশ। পাশাপাশি যদি ওই মানুষটি ছেলে ধরা না হয়, পাশাপাশি যদি মানসিক ভারসাম্যহীন হন, সেক্ষেত্রেও যেন আর প্রহার না করা হয়। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.